আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আজকের একটি ব্লগ ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমি সকালের নাস্তা থেকে এবং দুপুরে রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভিডিওটি দেখতে থাকবেন। তো সকালের নাস্তা হিসেবে আজকে বনরুটি এনেছিল। তো এই রুটিটা খেতে অনেক ভালো লাগে, একটু বাদাম দেওয়া। তো সেটা আর ডিম ভেজে বনরুটি একটু সেকে তারপরে সকালের নাস্তাটা আজকে সেরে নিলাম। আর এদিকে বাজার এনেছিল, তো এগুলো হচ্ছে কাগজি লেবু, আমরা শরবত করে খাই, যেহেতু এখন তো প্রচুর গরম। আর আর হচ্ছে কচুর লতি বাজার থেকে এনেছে, আর হচ্ছে চিচিঙ্গা আলু এগুলো এনেছিল, আর চিংড়ি মাছ এনেছিল। চিংড়ি মাছের তরকারি আমাদের বাসায় বেশি খাওয়া হয়। তো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি ভাজবো আজকে। আর ওদের জন্য মুরগি এনেছিল, তো মুরগির গোশ আলু দিয়ে রান্না করব। আর চিচিঙ্গা করলা এনেছিল, এটা কালকে চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, করলা ভাজি, এটা কালকের জন্য। আর এই যে আলু এনেছিল, তো আমি সবগুলো কেটে নিয়েছি। কচুরলতি আসলে একটু গুছাতে সময় লাগে, আর তারপরে রান্না। তো এখন এই যে সব কিছু কাটাকুটি হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে বসাবো। পটল ছিল বাসায়, সেটা তেলে ভেজে নেব। আর এই যে আলু আর সব মুরগির গোশ সব কেটে নিয়েছি। তো আমি প্রথমে আজকে একটু মাটির চুলায় রান্না করব। এই চুলা আসলে এই পানি উঠে একদম ভেঙে ভেঙে গেছে, তারপরও ঠিক করেছিলাম, তাও পুরোপুরি ঠিক হয়নি, আরও কয়েকবার লিপলে ঠিক হয়ে যাবে। তো আমি সব মশলা দিয়ে কষিয়ে তারপরে আমি চিংড়ি মাছগুলা ভালো মতো কষিয়ে নেব কচুরলতির জন্যে। তো চিংড়ি মাছটা ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে আমি কচুরলতিটা দিব। তো এটা কষিয়ে নিয়েছি এবং একটু পানি দিয়ে তারপর কচুর লতিটা দিয়ে দিচ্ছি, আর একটু নারকেল বাটাও দিয়েছিলাম। তো এখন আসলে রান্না বান্না দুপুরের টাইমে একটু তাড়াতাড়ি করে নিলে ভালো হয়, কিন্তু হয় না। আইমান আবার শরীর এখনও পুরোপুরি ভালো হয়নি, তো ওর জন্য একটা ডিম ভেজে নিচ্ছি, দেখি খায় কিনা। আর এদিকে মুরগির গোশটাও আমি বসিয়ে দিয়েছি, এটাও কষিয়ে নিচ্ছি। আর রান্নাও প্রায় হয়ে গেছে। কচুর লতিটা আমি একটা কড়াইয়ে দিয়েছি ভাজা ভাজা করার জন্যে। আর এই যে হচ্ছে আমার পটল ভাজি। তো আজকে ভিডিওটি আমার এই পর্যন্তই থাকবে, আমি আর বড় করব না। তো দুপুরে ওদের গোসল করিয়ে তারপরে আমরা খেয়ে নিব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।